বলবো 100 দিনের কাজের টাকা কেন্দ্রের যে বঞ্চনা, মোদি সরকার যে বিজেপি দল একটা দলের দালালি করছে, ভারতবর্ষেরও প্রধানমন্ত্রী নেই, ও হচ্ছে একজন বিজেপির একটা দলের হয়ে দালালি করছে, মানুষের টাকাকে আটকে রেখেছিল 2.5 বছর ধরে। তাই পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যুবনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় কথা দিয়েছিল যে আমি টাকাটা আমরা পেমেন্ট করে দিব। তাই 21 তারিখে 21শে ফেব্রুয়ারি টাকা দিবার কথা ছিল, ওইটাকে 21 লক্ষ মানুষকে, কিন্তু এখন দেখা যাচ্ছে যে প্রায় 42 লক্ষ মানুষকে হাউস হোল্ডের পেমেন্ট করতে হবে, 64 লক্ষ মানুষের, যার জন্য একটু দেরি হয়েছে। মুখ্যমন্ত্রী আবার মার্চ মাসের 1 তারিখে পর্যন্ত সময় নিয়েছে। তাই আবার একবার এখানে এইসব সহায়তা ক্যাম্প করা হচ্ছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মুখ্যমন্ত্রীর নির্দেশে, যে মানুষ যাতে কষ্ট না পায়, সবাই যাতে টাকা পায়, সঠিক সময় যাতে টাকা ঢুকে যায়, তাদের এই job card, Aadhaar card, account number আবার ভেরিফিকেশান করে এটাকে আমরা পাঠাবো। আশা করি 1 তারিখে সবাই যারা কাজ করেছিল সকলেই টাকা পাবে, 2.5 বছরের আশা আমাদের পূর্ণ হবে। তো গিয়েছিলাম দিল্লি থেকে, বলেছিলাম আমরা, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিল যে আমি জব কার্ডে মানুষের টাকা দিয়ে দিব। তারপরে এসে আমরাও বলেছিলাম যে বলে কি আমাদের নেতা বলেছে, যুব নেতা, যে আমরা মানুষের টাকা আমরা পেমেন্ট করবো। নভেম্বর মাসে পর্যন্ত আমরা সময় দিলাম, যদি নভেম্বর মাস পর্যন্ত কেন্দ্রীয় সরকার টাকা না দেয় তারপরে আমরা রাজ্য সরকার ভাববো। তাই পশ্চিমবঙ্গের রাজ্য সরকার ভেবেছে প্রায় 2000 কোটি টাকা আমাদের লেবার পেমেন্ট করবে, এটা করবে, তার একটা সময়সীমা বেঁধে দিয়েছে মার্চ মাসের 1 তারিখে।
আচ্ছা, আজকে আমরা পূর্ব দক্ষিণ ময়না নিউ প্রাথমিক বিদ্যালয় এই প্রাঙ্গণে উপস্থিত হয়েছি। এখানে আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি সহায়তা কেন্দ্র খোলা হয়েছে এবং এই সহায়তা কেন্দ্রে প্রায় শয়ে শয়ে মানুষজন আসছেন। তাদের যে 2.5 বছর ধরে যে বকেয়া টাকা, 100 দিনের টাকা তারা পায়নি এতদিন, কেন্দ্রীয় সরকারের বঞ্চনা ছিল, তারা দেয়নি। আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী তিনি ঘোষণা করেছেন যে কেন্দ্র সরকার না দিলেও আমরা আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে এই টাকা আমরা শ্রমিকদের পেমেন্ট করব। তো সেই ব্যাপারে শ্রমিকরা যাতে নিশ্চিতভাবে টাকা পায়, তাদের অ্যাকাউন্টে যাতে 1 মার্চ 2024 প্রত্যেকেই যাতে টাকাটা পেয়ে যায়, সেই ব্যাপারে আমরা সহায়তা করছি। সবাই আসছেন শ্রমিকরা, তাদের আমরা একটা নির্দিষ্ট ফর্ম রেখেছি, সেখানে ফর্ম ফিল আপ করছেন, তাদের আধার কার্ড, ব্যাঙ্ক অ্যাকাউন্ট এবং জব কার্ডের জেরক্স তারা এখানে দিয়ে যাচ্ছেন। আমরা এটা ফিল আপ করে আমরা নবান্নে পাঠাবো এবং নিশ্চিতভাবে মানুষ যাতে টাকা পায় তার জন্য তৃণমূল কংগ্রেস দায়বদ্ধ এবং তৃণমূল সরকার দায়বদ্ধ এবং সেই ব্যাপারেই আমরা সহযোগিতা করছি সবাইকে।
আমাদের রাজ্য স্তরের নির্দেশ অনুযায়ী আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কথা এবং মানে এই পরিকল্পনায় রয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের যুবনেতা, তার পরিকল্পনাকে সামনে রেখে একেবারে অঞ্চল থেকে বুথ স্তর পর্যন্ত যাতে ১০০ দিনের টাকা যে এতদিন আটকে আছে, বিভিন্ন জটিলতার মধ্যেই রয়েছে, কেন্দ্র তো আটকে মানে এফপিও একবার হয়ে যাওয়ার পরে টাকাটা আটকে থাকার কারণে যদিও অঞ্চলভিত্তিক কার্যকলাপ হয়েছে, তা সত্ত্বেও আমরা একেবারে নিশ্চিত করতে চাইছি যে কোনোভাবেই কোনো শ্রমিক যেন বাদ না যায়। যে কারণে এই পরিকল্পনা, তার আধার নম্বর বা জব কার্ড নম্বর এবং অ্যাকাউন্ট নম্বর, এই তিনটি বিষয়কে নিয়ে একেবারে দলমত নির্বিশেষে সকলকেই আমরা সহায়তা দিতে চাইছি। কোনোভাবেই যাতে টাকা বাদ না যায়। অনেক দিনের টাকা পড়ে আছে, মানুষের আশা আকাঙ্ক্ষা, সেইটাকে সম্পূর্ণরূপে এখানে অনেক টেকনিক্যাল সমস্যাও আছে, তাই যদিও প্রশাসনিকভাবে কাগজপত্র নেওয়া হয়েছিল, তার সঙ্গে সঙ্গে আমরা দলীয়ভাবেও মানুষকে নিশ্চিত করতে চাইছি যাতে এই ১০০ দিনের টাকাটা থেকে তারা বঞ্চিত না হয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রতিশ্রুতি সেটা যাতে সম্পূর্ণরূপে পালন হয়, সেটাকে সামনে রেখেই এই কর্মসূচি। আমরা সবাইকে আহ্বান জানাবো, আসুন আপনারা এই সহায়তা কেন্দ্রে এবং আপনার অধিকার বুঝে নিন, আপনার পাওনা টাকা বুঝে নিন, যে বকেয়া আছে তার যে আপনার পারিবারিক সহায়তায় লাগুক এই অর্থ, সে আশা আকাঙ্ক্ষা রেখে সবাইকে আহ্বান জানাবো সহায়তা কেন্দ্রে আসার জন্য। আমার নাম রনজিৎ বল, সহসভাপতি ময়না পঞ্চায়েত সমিতি।